বিষ্ণুপুর পোড়ামাটির হাটে ধ্রুপদী বসন্ত উৎসবে অংশগ্রহণ করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। কচি কাচাদের সঙ্গে রং খেলতে দেখা গেল তৃণমূল প্রার্থীকে। অন্যদিকে মহিলাদের সঙ্গে নৃত্যে অংশ নিলেন তিনি। বন্দের নগরে বিষ্ণুপুরে পোড়ামাটির হাটে ধ্রুপদী বসন্ত উৎসবে সকলের সঙ্গে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন এবং সেখানেই সাধারণ মানুষ ও পর্যটকদের সঙ্গে বসন্ত উৎসবে সামিল হন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল বলেন, বিষ্ণুপুরের মানুষের সঙ্গে দোল উৎসবে মেতে উঠেছে, সকলে আবির লাগিয়ে তাকে রাঙিয়ে দিয়েছেন।
দিনটা আমার যে বিষ্ণুপুর লোকসভার মেন যে শহর বিষ্ণুপুর, সেখানে মল্ল রাজার দেশ, এইটা তো গুপ্ত বৃন্দাবন। সেই গুপ্ত বৃন্দাবনে পোড়ামাটির হাটে সকল মানুষদের সাথে দোল খেলায় মেতে উঠেছি।
সারাদিনের কি কি পরিকল্পনা আছে? সারাদিন কর্মসূচি কি কি আছে?
সারাদিন আজকে হোলি খেলবো, আজকে দোল খেলবো। আজ ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, আজকে শুধু দোল খেলবো।
কি বার্তা দিচ্ছেন?
মানুষকে একটাই কথা বলছি, সবুজের সাথে থাকুন, তাতে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর আমি তো দলের সৈনিক, মমতাদির সাথে থাকুন এবং সবুজ হয়ে থাকুন।